আমি নিজেই অবাক হয়ে গেলাম, মানে কত তাড়াতাড়ি একদম মাটনটা সেদ্ধ হয়ে গেছে, স্রেফ পঁয়ত্রিশ মিনিট। এত ভালো, এত লক্ষ্মী আমার এই হাঁড়িটা, পঁয়ত্রিশ মিনিটে একদম জানেন একদম মাটনটা কেটে নিয়ে মানে কেটে যাচ্ছে। এত সুন্দর মানে বয়েলটা হয়েছে, খুব।
চলে এলাম রান্নাঘরে। এখানে সর্ষের তেল আমি দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, আদাটা বাদ দিয়ে রসুন, পেঁয়াজ, টমেটো বীজ ফেলা আর শুকনো লঙ্কা তিন চারটে, এগুলো একটু আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। মানে খুব একটা ভাজা না, হালকা একটু ভেজে নেব। পরিমাণ আর পরিমাপগুলো আমি দিয়ে দেবো, আপনারা যদি নিজে নিয়ে বানাতে চান তাহলে আপনারা দেখে নিতে পারেন, যারা নতুন সদস্য আছেন। এখানে আমি একটু এগুলো ভেজে নেব। বানাবো আজকের মাটন। খুবই সুন্দর একটা পদ্ধতি, নতুন মানে নতুন ঠিক নয়, সহজ পদ্ধতিতে যে কেউ বানাতে পারবে, কোনো ঝামেলা নেই। এখানে আমি আদাটা ভাজবো না, আদাটা কাঁচাই ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিলাম মাটন, রেড মিট, আশা করি আপনারা সবাই চিনতে পারবেন। এখানে আমার পরিষ্কার আমি দেখিয়ে দিলাম যে এটা রেড মিট। এটা পরিষ্কার করে আমি ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। আমি এখানে একশো গ্রাম টক দই দেব, পাঁচ ছশো গ্রাম ওজনের মিটের সাথে একশো গ্রাম টক দই দিয়ে এটাকে আমি শুধুই টক দই দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করব না। একটু ধরনটা আলাদা আছে, অনুরোধ থাকলেও সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আমি মাটির পাত্র বানাবো। এখানে আমি সর্ষের তেল দিই। আমি সর্ষের তেলের পরিমাণটা দেখলেন খুবই অল্প। আমি একদমই তেল বেশি ব্যবহার করি না, কারণ স্বাস্থ্যের পক্ষে ভালো আপনার যদি কম করেন। এখানে হিং, এখানে হাফ চামচ আমি একটু হিং ফোড়ন দেব। তেজপাতা দিয়েছি কয়েকটি সর্ষের তেলে। আর যেগুলো আমি ভাজলাম, যে উপকরণগুলো দেখালাম একটু ভেজে নিলাম, সেগুলো আমি ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। মাটনটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে ম্যারিনেট করা মাটনটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, প্লেনভাবেই কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে মশলাটা আমি রেডি করেছিলাম এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আদা বাটা দেব। যে আদা বাটাটা আমি রেখে দিয়েছিলাম কাঁচা ব্যবহার করলাম। টম লবণ আর কাঁচা মানে আদাটা দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
এই মাটির হাঁড়িতে এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং এত টেস্টি হয় এবং হজমের পক্ষে এত ভালো, যেটা কোনো ব্র্যান্ডের মেডিসিন দিতে পারবে না। এটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি। পেস্টটা আমি সমস্তটা দিয়ে দিলাম। এত অ্যাসিডিটি তো খুব কম হয় আর এত ভালো হজম হয়, আপনি মাটনটা দুবার খেতে পারবেন। এখানে লাল লঙ্কার গুঁড়ো ল আর হলুদ আর লবণ, তখন আমি লবণ দিয়েছিলাম। লবণ চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এগুলো সব বেশি আর কষাবো না, কারণ আমি ম্যারিনেট করার পর কষিয়েছি। তারপরে আমি ভেজে রাখা একটু মশলাটা দিলাম, দেওয়ার পরে একটু কিছুক্ষণ কষিয়ে নেব, এই দশ মিনিট মতো কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে চলে আসবো। দেখুন আমার এখানে মোটামুটি হয়ে গেছে। অন্য একটা গ্যাসে আমি গরম জল বসিয়েছি। মাটির পাত্রেতে সরাসরি গরম জল ছাড়া ঠান্ডা জল দেওয়া যায় না, কারণ ফেটে যাওয়ার ভয় থাকে। এখানে আমি বেশ কিছু, আমরা বাঙালিরা একটু মাটনের সাথে আলু হলে বেশ ভালোই লাগে, তো আমি এখানে ছোট ছোট আলু দু পিস করে ভেজে নিয়েছি। আলুটা আপনাদের চয়েস, দিতে পারেন নাও দিতে পারেন। মশলা যার ধোয়া জলটা গরম করে নিয়ে আমি সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলে ফিরে আসব। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন। সাজেস্ট করব আপনারাও কিনতে পারেন মাটির এরকম পাত্র, কারণ আজকাল দিনে হজম ক্ষমতা মানুষের একদম কমে গেছে, সেই দিক থেকে অনেকটা সুবিধা এনে দেয় এই মাটির পাত্র। এখানে আমার একটা হোমমেড গরম মশলা আমার আগের চ্যানেল মানে রান্নাতে আছে, সেখানে সেই গরম মশলাটা একটা বাড়ির বানানো, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটা স্ট্যান্ডিং টাইম দিয়ে আপনাদের কাছে নিয়ে চলে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর মাত্র আমার পঁয়ত্রিশ মিনিটে, কোনো ফেক নয়, পঁয়ত্রিশ মিনিট আমার টাইম লেগেছিল, পুরো সেদ্ধ হয়ে যেত। আমি আগেও দেখেছি যে দুই আঙুলে ছেঁড়া যায় মাটির পাত্রেতে মাটন বানালে, কুকারের প্রয়োজন হয় না। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।